প্রশ্ন হচ্ছে যে ইসলামে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করার কথা নিষেধ আছে, কিন্তু আত্মীয় স্বজনের দ্বারা যদি আমি ক্ষতিগ্রস্ত হই বা আমার সম্মান হানি ঘটে, এরকম পরিস্থিতি কি আমি সম্পর্ক ছিন্ন করতে পারবো নিজের অস্তিত্ব রক্ষার প্রশ্নে?
এই বিষয়টি আমাদের যে দর্শক ভাই বলছেন, এটা শুধু আপনার বিষয় নয়, সমাজে এই জাতীয় প্রচুর আপনার ঘটনা ঘটে যে আত্মীয়র সাথে আমি ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু সে রাখতে চায় না, কিন্তু আমাকে রাখতেই হবে।
কি
allah রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহিবিন, রক্ত সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে যাবে না। তাহলে সে জান্নাতে যাবে না, তার জান্নাতে যাওয়ার পথ বন্ধ করলো সে, আপনি কেন করবেন? তার সাথে রাগ করে আপনার জান্নাতে যাওয়ার পথ আপনি বন্ধ করতে পারেন না যদি আপনি বুদ্ধিমান হন। সে করুক। রাসূল আরেকটা হাদিসে বলেছেন, লাইসাল ওয়াসিলু মান ইউকাফি, তাকে সম্পর্ক রক্ষাকারী বলা যায় না যে সমতা রক্ষা করে, মানে সে সম্পর্ক রাখলো আমি রাখলাম, সে রাখবে না আমি রাখবে না, বরং সম্পর্ক রক্ষাকারী যে সে, যার সাথে সম্পর্ক না রাখলেও সে সম্পর্ক রাখে। অতএব আপনি আপনার মতো করে সম্পর্ক রক্ষা করে যাবেন, তাদের দায় তারা বহন করবে, আর আপনি যে সম্পর্ক রক্ষা করছেন এর প্রতিদান আপনি allah র কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
মোহতারাম, প্রশ্নটা হচ্ছে সম্পর্ক রক্ষা করতে গিয়ে আমি আমার পক্ষ থেকে সম্পর্ক রক্ষা করব, কিন্তু সেই ক্ষেত্রে যদি আমার ক্ষতির আশঙ্কা থাকে এবং আমার সম্মানের,
সম্পর্ক রক্ষার অর্থ এটা না যে আপনি তার বাড়িতে যাবেন, তাকে দাওয়াত দিয়ে খাওয়াবেন। সম্পর্ক রক্ষার অর্থ হচ্ছে তার আপনার দুঃখে আপনি একটু দুঃখিত হবেন, তার দুঃখে আপনি সেখানে দুঃখ প্রকাশ করবেন, এই তো মাঝে মধ্যে সালাম কালাম দিবেন, টেলিফোনে কথা বলবেন, এতটুকুই। জি,
সেক্ষেত্রে তার দ্বারা যদি কোনো ক্ষতির আশঙ্কা থাকে সেটাকে আপনি হেকমতের সাথে সেটাকে অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করবেন, নিজেকে বাঁচিয়ে রাখবেন।
অ্যাভয়েড করবেন
কিন্তু নিজের পক্ষ থেকে সম্মান মানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এটা করা যাবে না, এটা কোনো অবস্থায় আপনার পক্ষ থেকে করা যাবে না।
না, না, এটা ঠিক হবে,
যদি ক্ষতির আশঙ্কা থাকে আপনি নিজেকে বাঁচিয়ে চলবেন, এবং সম্মানের যদি সে ঘাটতি দেখা যায় আপনি সেক্ষেত্রে নিজেকে বাঁচিয়ে চলবেন, কিন্তু নিজের পক্ষ থেকে এগুলি করা যাবে না।
নিজেকে বাঁচিয়ে চলবে যাবে না।
এক্ষেত্রে খুব কঠিন কথা বলা আছে।
প্রশ্ন হচ্ছে যে আমরা মানুষ মারা গেলে আমরা শুরু থেকে শুনতেছি যে ইন্না লিল্লাহ আমরা পড়ি, বিভিন্ন মাধ্যমে মানুষ আমিন লেখে বা আমিন বলে, কোনটা সঠিক? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নাকি আমিন?
আমিন বলা হয়, আপনার হয়তো বুঝতে কত ভুল হয়েছে যে কেউ ইতিপূর্বে দোয়া করেছে, allah তাকে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, তার কবরকে আলোকিত করে দেন, এই দোয়ার পরিপ্রেক্ষিতে পরবর্তী পর্যায়ে সবাই আমিন আমিন বলেছে।
হুম, ক্ষমা করে দেন।
না, এটা দোষণীয় না।
হুম হুম হুম
মৃত্যু সংবাদ শুনলে, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, ইস্তারজিউ যা মানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা, এটাই সঠিক।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে। তারপর তার জন্য দোয়া আছে, এই যে allah তার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, তার কবরকে allah তুমি প্রশস্ত করে দাও, তার কবরকে আলোকিত করে দাও, তার কবরে তাকে উত্তম মেহমানদারি দাও।
হুম, তার মাগফিরাত কামনা কর। হুম।
এরপরে এটা সবাই না বলে এটাকে সমর্থন করে আমিন আমিন বলে, মনে হয় বিষয়টা।